মঘা নক্ষত্রযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি maghipurnima হিসাবে পরিচিত। এদিন চন্দ্র, বৃহস্পতি এবং শনি তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে। আবার এই দিনেই গৌতম বুদ্ধ তাঁর পরিনির্বাণের কথা ঘোষণা করেন। কথিত আছে, এই তিথিতে দেবতারা মর্ত্যলোকে ভ্রমণ করতে আসেন। কঠোর তপস্যায় কঠিন রোগমুক্তির পর গৌতম বুদ্ধ বেণুবনে বর্ষাব্রত শেষ করে দেশ পরিভ্রমণে বেরোন। বৈশালীর চাপাল চৈত্যে যখন উপস্থিত হন তখন তাঁর আশি বছর বয়স। এ সময় তিনি চাপাল চৈত্যে ধ্যানস্থ হয়ে ভাবলেন তাঁর পরিনির্বাণের সময় সন্নিকট। তিনি সেবক আনন্দকে সম্বোধন করে বললেন, জীবন অনিত্য, সংস্কার অনিত্য, জন্ম হলেই মৃত্যু অনিবার্য। এই বিশ্বে যে যতই শক্তি ও ক্ষমতাশালী হোক না কেন, যে যতই বিত্ত বৈভব ও সম্পদ ঐশ্বর্যের অধিকারী হোক না কেন, কেউ মৃত্যু থেকে মুক্ত নন। ধ্যানী, জ্ঞানী, মুনি, ঋষি মৃত্যু সবাইকে স্পর্শ করে, সবাই মৃত্যুর অধীন। এই মহান সত্যটি বুদ্ধ জীবনেও অনিবার্য। এখন থেকে তিন মাস পর বৈশাখী পূর্ণিমা তিথিতে আমি পরিনির্বাপিত হব। মাঘী পূর্ণিমার দিন বুদ্ধের মহাপরিনির্বাণের ঘোষণা শুনে তাঁর শিষ্য প্রশিষ্যগণ ব্যথিত হন, ক্রন্দন করতে শুরু করেন। তখন বুদ্ধ তাঁদের উদ্দেশ্যে বলেন, অনিচ্ছাবত সংখারা উপ্পাদা বয়ধম্মিনো উপ্পাজিত্বা নিরুজ্যতি তত উপ সমসুখ। অর্থাৎ উৎপত্তি ও নিলয় জগতের নিয়ম, উৎপত্তি হয়ে নিরুদ্ধ হওয়া জাগতিক ধর্ম। এই মহান সত্যটি জীবন ও জগতের।